মুরগিগুলো কাটতে হবে আগে, ঠান্ডা করে নিই।
যে ফলটা খেয়ে নাও। এই যে একটা কলা দিয়ে গেছি, সেই কখন কলাটা খায় নাই।
যেমন ওর বাবা নেই ঠিকই, কিন্তু ওর ভিতরে ওর বাবার সব কার্যকলাপগুলো এখনো বেঁচে আছে।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো daily lifestyle vlog video নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন।
সকাল হয়েছে, ঘুমটা ভেঙে গেছে। এদিক দিয়ে মাম্মা নাস্তা বানাই। এই যে দেখেন সিনান আজকে ছুটি নিছে ঘুমের জন্য, আজকে সিনানের ঘুম শেষ। দেখি তো সিনান, সবাইকে সালাম দিয়ে দাও তো।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
সবাই কেমন আছেন?
হ্যাঁ, সবাই সিনান বাবুটার জন্য দোয়া করবেন। যা মাম্মা নাস্তাটা রেডি করি। হ্যাঁ, এই যে সকাল হইছে, সকালবেলা মোবাইল নিয়ে বসা যাবে না। কি করা যাবে না?
এই মোবাইল নিয়ে বসে বসে বাসায় আসো, রেস্ট করো, খেলাধুলা করো, খাওয়া দাওয়া করো। মোবাইল নিয়ে না মা, বেশি মোবাইল দেখলে জানো মাথার হচ্ছে স্মৃতিশক্তি কমে যায়।
আটার পানি বলক চলে আসছে, আমার তো মনেই নাই আটা যে ঢালা হয় নাই। এখানে যে রাতে দুধ আনা হয়েছিল, দুধটাও ঢালতে হবে। আর এই তো আটা, আটাটা আগে ঢেলে তারপর হচ্ছে গিয়ে আটার ডো বানাবো। আচ্ছা, আগে আটাটা আমি হচ্ছে গুলে নিই, যেহেতু পানিটা বলক এসে পড়ছে, আগে আমি আটার ডোটা তৈরি করে নিব। পানি একটু বেশি হয়ে গেছে, আর একটু আটা লাগবে।
এই তো দুধগুলো ঢালা শেষ হয়ে গিয়েছে। এক কেজি দুধ ছিল, দুইটা কোটোতে হয়ে গিয়েছে। এখন বাকি আমি রুটি বানানোর প্রসেস শুরু করে দেব। অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে রান্না রান্নাঘরে আসতে আসতে। সো একবারে আমি পরোটাগুলো বানিয়ে তারপরে আসছি। বেশি হয়ে গেছে এটা। এটা হচ্ছে আধা ছেঁকা করে রেখে দিব, যাতে পরের দিন এটা আবার হচ্ছে গিয়ে তাড়াহুড়ো করে সকালে অফিস টাইমে বানাতে বানাতে অনেক সময় লেট হয়ে যায়। বেশিরভাগ সময় এটা হয় যে সিনানকে মাদ্রাসায় দিয়ে বাসায় এসে রুটি বানাতে গেলে দেখা যায় অনেকটা টাইম লাগে। সো এই জন্য আগের দিনই কাজটা করে রেখে দেই, যাতে করে ঝটপট একদম কম সময়ে আর কি নাস্তাটা রেডি করে দেয়া যায়। কালকে রাতের সবজি কিছু বেঁচে গেছে, এটা আর সাথে পরোটা বানিয়েছি, ডিম আছে, আর একটু চা করব, ব্যাস সকালের নাস্তা রেডি হয়ে যাবে।
আমি জিততে গেছি, আমি জিততে গেছি গেমে, আমি জিততে গেছি গেমে, দুধকে মেরে ফেলছি।
আবু ব্রাশ করে মুখ ধুয়ে নাও। আচ্ছা ঠিক আছে, ব্রাশ করে মুখ ধুয়ে নাও। এখানে দুধ চা বানিয়ে নিচ্ছি। একবারে চা পাতা চিনি দিয়ে চাটা হচ্ছে গিয়ে বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে, সব ঝামেলাবিহীন।
একটা পোস্ট দেখছিলাম। কেক।
সব কিছু নিয়ে রুমে আসা লাগে, সব কিছুই দেখেন, সব কিছু নিয়ে রুমে আসছি। এই যে ইনি ইনি হচ্ছে সিনান, সে ড্রয়িং করাতে ব্যস্ত। ড্রয়িং করতে করতে এই যে ফলটা খেয়ে নাও। এই যে একটা কলা দিয়ে গেছি, সেই কখন কলাটা খায় নাই।
আও।
বিসমিল্লাহ বলবে কে? কি আঁকি ঝুঁকি করছো? কলাটা ফিনিশ করবা। দেখি তো কি এঁকেছো, আমাদেরকে একটু দেখাও। ওয়াও, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো সে আঁকা আঁকিতে ব্যস্ত। ও বাইরে হচ্ছে গিয়ে আজান দিয়ে দিছে। আমি এখনো রান্না বান্নার কাজ শুরু করি নাই। এতক্ষণ ঘরের টুকটাক যে কাজকর্ম থাকে আর কি, ওগুলো করলাম সব। তো এখন রান্না বান্নার কাজে যাব আর কি। এই তো আমার রান্নাঘরের অবস্থা, এগুলো সব কিছু হচ্ছে গিয়ে ধোয়াধুয়ি করতে হবে আর কি।
বড় পিঠাগুলো আমার ভালো লাগে।
এখানে সব সকালে নাস্তা টাস্তা খেয়ে সব রাতের কিছু ছিল ওগুলো সহ সব থালা বাসনগুলো তো সব ক্লিন করতে থাকি, আপনারাও সাথেই থাকেন। বাইরের আকাশটা কি সুন্দর, তাই না? রুমের মধ্যে যদি বিছানা ক্লিন থাকে তাহলে মনে হয় সবকিছু একদম ঝকঝকে চকচকে, একদম হালকা ফুলকা লাগে। আর রান্নাঘরে যদি এই সিঙ্কের মধ্যে থালা বাসনগুলো ধোয়া থাকে তাহলে মনে হয় রান্নাঘরটা পুরো ক্লিন।
রান্না করতে করতে মা আসছে বাইরে থেকে, এই তো ললি নিয়ে চলে আসছে। প্রচন্ড গরম বাইরে, কি পরিমাণ রোদের তাপ, ও এর মধ্যে এটা একদম পারফেক্ট। সাথে হচ্ছে মা এখানে নিয়ে আসছে মুরগি, মুরগিগুলো কাটতে হবে, আগে ঠান্ডা হয়ে নি। আরে আরেকটা কোথায়?
আমার
এই তো সবাই হচ্ছে গরমে অস্থির, আইসক্রিম খেতে বসে পড়ছি কাজকর্ম ফেলে রেখে,
ভাত খাওয়া লাগবো না।
আইসক্রিম খেয়ে শান্তি। ডিম খোলার পরে যদি এরকম মানে একদম স্কিনটা যদি এরকম ভাঙাচোরা হয়, এমন পুরো মন মেজাজটাই খারাপ হয়ে যায়। দেখেন স্মুথ যদি এরকম সুন্দর না হয় কেমন। আচ্ছা ডিম এরকম হয় কেন বলেন তো আপনারা? এদিকে রান্না বান্না যে শুরু তো করেই দিচ্ছি, এটাতে ডাল দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে।
এটা হচ্ছে হাতে বাটতে হবে গরম পানি করে বাসায়।
ডিম ভুনা খাচ্ছি, কিন্তু সিনান সিনান হচ্ছে ওর বাবার পুরাই কপি। সিনান ডিম ভুনা খাবে না, ডিম ভাজা দিয়ে খাবে। কিছু কিছু জিনিস আসলে এতটা খারাপ লাগায়, যেমন ওর বাবা নেই ঠিকই, কিন্তু ওর ভিতরে ওর বাবার সব কার্যকলাপগুলো এখনো বেঁচে আছে।
সারাদিন সাংসারিক কাজে যতই ব্যস্ত থাকি না কেন, এই একটা মুহূর্ত যেই সময়টাতে আমাকে একদম একা থাকতে হয়, আর আমার এই একা থাকা মুহূর্তগুলোতে আমি তাকে কতটা মিস করি আর তার প্রতিটি জিনিস আমাকে কতটা দুঃখ দেয়, কতটা তার স্মৃতিচারণ হয়, আর তাকে মনে পড়লে আমার ভিতর থেকে কতটা আমি ভেঙে চুরে চুরমার হয়ে যাই, এটা বোঝানোর ক্ষমতা আমার কখনোই হবে না। এটা একান্তই আল্লাহ পাক ছাড়া কেউ বুঝতেও পারবে না এই কষ্টের পরিমাণ কতটা। দিন শেষে আমরা সবাই একা।